নমস্কার, আমি Rinjusha চলে এসেছি আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজ গোটা দেশ জুড়ে মকর সংক্রান্তি উৎসব পালন করা হচ্ছে, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এই মকর সংক্রান্তি উৎসব কিন্তু বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন নামে পরিচিত। যেমন ধরুন আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের বাংলা রাজ্যে এই মকর সংক্রান্তি উৎসব কিন্তু পৌষ পার্বণ উৎসব নামে কিন্তু পরিচিত। এই দিন আমাদের মা বোনেরা, বাংলার সব গৃহবধূরা বাড়িতে আলপনা দিয়ে বিভিন্ন বিশেষ বিশেষ পুজো করা হয়। এই দিন বাড়িতে মা বোনেরা বাড়িতে সুন্দর করে আলপনা দিয়ে সাজান আর খুব সুন্দর করে সুস্বাদু পিঠে তৈরি করা হয়। আবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়, যেখানে অনেক তীর্থযাত্রীরা যারা যান গঙ্গাসাগর মেলা দেখতে, তারা গঙ্গাসাগরে স্নান করে পুণ্যার্জন করেন। আবার অসমের গুয়াহাটিতে, শুধু গুয়াহাটি বললে না, অসমের পুরো অসম অঞ্চলেতেই এই মকর সংক্রান্তি আবার মাঘ বিহু মানে ভোগালী বিহু যেটাকে বলা হয় এই নামে পরিচিত। আবার হরিয়ানা পাঞ্জাবে এই মকর সংক্রান্তি কিন্তু অন্য দিক দিয়ে লোহরি নামে পরিচিত। উত্তরপ্রদেশে আবার এই মকর সংক্রান্তি উৎসবের একটা অন্য নাম আছে, কি নাম বলুন তো? দান করার উৎসব। উত্তরপ্রদেশে মকর সংক্রান্তি উৎসব দান করার উৎসব নামে প্রচলিত আছে। আবার মহারাষ্ট্রে এই উৎসব তিন দিন ধরে পালন করা হয় খুব মজা করে, কারণ মহারাষ্ট্রে এই তিন দিন ধরে প্রতিটা বাড়ির বউ মেয়েরা সব নিমন্ত্রণ করেন অন্য মানুষজনদের বাড়িতে, এবং যাদেরকে নিমন্ত্রণ করেন সেই নিমন্ত্রিত দিয়ে প্রচুর বিভিন্ন রকমের রং বেরঙের হালুয়া, তিলের নাড়ু, লাড্ডু এবং বিভিন্ন রকমের যে পুরাণ পলি হয় সেগুলো দিয়ে তাদের নিমন্ত্রণ করে খাওয়ানোর প্রচলন আছে এই মকর সংক্রান্তি উৎসবে। আবার তামিলনাড়ুতে এই মকর সংক্রান্তি উৎসবকে বলা হয় পোঙ্গল, কারণ এই মকর সংক্রান্তি উৎসবে প্রথম দিন ওনারা দেবরাজ ইন্দ্রের পূজা করেন। আবার অন্যদিকে কি একটা মজার বিষয়, গুজরাটে এই মকর সংক্রান্তি উৎসবকে ঘিরে কিন্তু ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে। তাই গুজরাটে আহমেদাবাদ অঞ্চলকে, মানে আহমেদাবাদ যে শহর আছে গুজরাটে, তো সেই শহরে এই মকর সংক্রান্তি উৎসব কিন্তু উত্তরায়ণ নামে পরিচিত। তো আমি এই যতটুকু পারলাম আপনাদেরকে মকর সংক্রান্তি উৎসব নিয়ে, বিভিন্ন অঞ্চলে মকর সংক্রান্তি উৎসবের যে অনেক রকম নামে পালন করা হয় সেগুলো যতটুকু পারলাম আপনাদেরকে আমি তথ্য দিলাম, কারণ আমরা অনেকেই সত্যিই জানি না মকর সংক্রান্তি উৎসবকে ঘিরে এত কিছু বিবরণ রয়েছে। তাই আমার যতটুকু সামর্থ্য, আমার যতটুকু পেরেছি আমি আপনাদেরকে তথ্য দিয়েছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর খুব ভালো করে মকর সংক্রান্তি উৎসব পালন করুন আর সুস্বাদু পিঠে খান। নমস্কার।